দাম বৃদ্ধির মধ্যে আমেরিকা মেক্সিকো সীমান্তে বেড়েছে ডিম পাচারের ঘটনা। ডিম পাচার রোধে হিমশিম খাচ্ছেন সীমান্তরক্ষীরা। গত জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে টেক্সাসের এলপাসো সীমান্তে ডিম পাচারের ঘটনায় ৯০ জনের বেশি মানুষকে আটক করা হয়েছে বলে জানায় কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন। জরিমানার বিষয়টি উপেক্ষা করেই সীমান্ত দিয়ে বিশেষ উপায়ে দেশে ডিম নিয়ে আসছেন পাচারকারীরা। তবে ডিমের সংকট নিরসনে ইতোমধ্যে $১ বিলিয়ন বিনিয়োগের কথা ভাবছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট।
সকালের নাস্তায় ডিম একটি গুরুত্বপূর্ণ খাবার। দেশে ডিমের দাম আকাশচুম্বী হওয়ায় বেড়েছে ডিম পাচারের ঘটনা। মেক্সিকো এবং কানাডায় ডিমের দাম তুলনামূলক কম, যে কারণে পাচার করে নিয়ে আসছে কিছু মানুষ। বর্তমানে দেশে এক কার্টুন ডিমের দাম $৫.৯০, যেখানে গত বছর এর দাম ছিল $৩। তবে মেক্সিকোতে মাত্র $২ পাওয়া যায় এক ডজন ডিম। দুই দেশে দামের এই পার্থক্যের কারণেই বাড়ছে ডিম পাচারের ঘটনা। ডিম পাচার রোধে হিমশিম খাচ্ছেন সীমান্তরক্ষীরা। গত জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে টেক্সাসের এলপাসো সীমান্তে ডিম পাচারের ঘটনায় ৯০ জনের বেশি মানুষকে আটক করা হয়েছে বলে জানিয়েছে কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশন। পাচারকারীর মধ্যে বেশিরভাগ মানুষই জানেন না যে এটি অবৈধ। তবে যারা এই বিষয়ে অবগত আছেন তারা বিশেষ উপায়ে ডিম বহন করছেন। কম্বলে পেঁচিয়ে বা গাড়ির কোনো গোপন জায়গায় করেও ডিম পাচার করছেন কেউ কেউ। এমনকি ধরা পড়লে $৩০০ জরিমানার কথা উপেক্ষা করেই অবাধে চলছে ডিম পাচার। দেশে ডিম সংকটের অন্যতম কারণ হল এভিয়ান ফ্লু। দেশে গত এক দশকে এই ফ্লুতে আক্রান্ত হয়েছে কয়েক মিলিয়ন পাখি, যার ফলে ব্যাপক হারে বেড়েছে ডিমের দাম। চাহিদার তুলনায় ডিমের পর্যাপ্ত মজুদ না থাকা ও উচ্চ মূল্যের কারণে ভোগান্তির শিকার ক্রেতারা। এদিকে ওয়াল স্ট্রিট জার্নালের তথ্য বলছে, ডিমের সংকট নিরসনে ইতোমধ্যে $১ বিলিয়ন বিনিয়োগের কথা ভাবছে agriculture department. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।